দুবরাজপুরের নিরাময় অজগর উদ্ধার দুবরাজপুরের নিরাময়ের কাছে উদ্ধার হলো একটি অজগর প্রায় সাত ফুট লম্বা এই অজগর বর্তমানে অজগরটি সম্পূর্ণ রয়েছে জানা যায় কুইটা গ্রামের নামে এক ব্যক্তি রাস্তায় নিরাময়ের কাছে একটি অজগরকে পিচ রাস্তা পারাপার করতে দেখে প্রথমে ঘাবড়ে যান পরে লোকজন সেখানে ভিড় করতে থাকেন এরপর খবর দেওয়া হয় সর্পপ্রেমী অমিত শর্মা ও দুবরাজপুর থানার পুলিশকে ঘটনাস্থলে আসে দুবরাজপুর থানার পুলিশ সর্পপ্রেমী অমিত শর্মা এসে অজগরটিকে রাস্তার পাশে থাকা থেকে উদ্ধার করেন তবে অজগর থেকে বন দপ্তরের সহায়তায় অনুকূল পরিবেশে ছেড়ে দেওয়া হবে বলে জানান সর্বপ্রেমী অমিত শর্মা আমাকে ফোন করে নাজমুল মন্ডল ফোন করার মধ্যে আমি জানতে পারলাম যে একটা অজগর সাপ বের হয়েছে আমাকে ফটো করলো হোয়াটসঅ্যাপে তো আমি সঙ্গে সঙ্গে এলাম তার সঙ্গে সঙ্গে আমাকে বড়বাবু থানার বড়বাবু আমাকে ফোন করেছেন ওনার ফোন পেয়ে আমি এসে এলাম এসে দেখলাম যে একটা অজগত সাপ রয়েছে একটা ঝোপের মধ্যে তো এটা হচ্ছে দুর্বাজপুর এলাকার নিরাময় মোড় আমার গাড়ির মধ্যেই পড়ছে তো যাই হোক সাপটা একটা নির্বিশ অজগর সাপ অজগর সাপ দিকে আতঙ্কিত হবেন না কারণ এই সাপটা বিষ নেই বা চট করে দেখা যায় না